বাবা বাবা, এরকম চিৎকার করে নাকি? গিনি মজা পেয়েছে, কেমন গিনি মজা পেয়েছে, কি খুশি গিনি। হ্যাঁ খুব খুশি। এ কি খাবে এটা? এটা গিনি খাবে? এটা গিনি খাবে পাপড়ি চাট। গিনি ঘুমিয়ে পড়েছে। গিনি সোনাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যারা যারা এই ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে গিনিকে রেডি করিয়ে দিয়েছি, আর আমাদের হঠাৎই প্ল্যান হয়েছে যে এখন একটু রাজারহাট সিটি সেন্টার টুতে যাব। আর দেখুন তো গিনিকে কেমন দেখতে লাগছে, আমরাও রেডি হয়ে গেছি সবাই। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। গম্ভীর মুখ নিয়ে এখন লিফটের দিকে তাকিয়ে আছে। চলো চলো, এই টুক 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 টোটোতে উঠে পড়েছি গিনি, আস্তে আস্তে। আরে বাবা রে, আরে বাবা রে।
চলো
সোনা কোথায় যাচ্ছে?
বলেছিস
গিনি এখন রাস্তায় লোক দেখছে আর অন্যদিকে তাকায়।
এদিকে জন্মদিন বেরিয়ে যাবো।
শাম, আমরা বেরিয়ে পড়লাম। শাম, ওই দেখ গিনি রাজহাঁস, ওই দেখ রাজহাঁস, ওই যে রাজহাঁস, রাজহাঁস, ঘৌ ঘৌ সব রয়েছে। আরে বাবা রে, গিনি কেমন গম্ভীর হয়ে আছে। বাইরে বেরোলে গিনি একটু হাসে না, শুধু চারদিকে দেখতেই থাকে।
টাটা করে দিয়েছো সবাইকে। Tata tata
বাবা,
tata, bye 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 bye, tata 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 tata
গিনি এখন ঘুরু ঘুরু করতে বেরিয়েছে। ও এত চুপ হয়ে যায় তো সবাই ওকে নিয়ে একটু কথা বলার চেষ্টা করছে যাতে একটু হাসে, কিন্তু গিনি তো সেই চুপচাপ। গিনি দেখছে দেখো না, বাবারে অবাক দৃষ্টিতে। টাটা। চলো এসে গেছি আমরা সিটি সেন্টার টুতে। আর গিনিকে ওর পাপা নিয়ে এগিয়ে গেছে। এই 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 কে খেলছে রে? কারা খেলছে মাম্মা? ও বাবা, সে দাদাটা খেলছে।
চলো ভিতরে উঠে হেঁটে আসি।
চলো, ওই দাদাটা খেলছে আর দেখো দেখছে, দেখো না। মা, গিনি এটা ফার্স্ট টাইম সিটি সেন্টার টুতে এলো, তাই না?
হুম, তো এখন বাড়ি ছাড়া যে যে জায়গায় যাবে সবই ফার্স্ট টাইম হবে।
হ্যাঁ, সবই ফার্স্ট টাইমই হবে। দেখেছো কত আলো মাম্মা, কত আলো।
গিনি কি উঠবে এটায়? এটা এসকেলেটর বলে, বুঝছো? সবাই ঢুকেছে বাটাতে, আর আমি আর গিনি এখন বাটারই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঘোরাঘুরি করছি। গিনি এতক্ষণ ওর পাপার কাছেই ছিল, আর আমার কাছে এখন ঝাঁপিয়ে চলে এলো। আর জুতোর একটু গন্ধ তো, ওই জন্য ভাবছি যে চল বাইরে একটুখানি ঘুরু ঘুরু করি, তাই তো মাম্মা? ও মাম্মা, তুমি কি করছো বলো? ঘুরু ঘুরু করছি আমরা। বাবা কোথায় এসছি? গিনি বাইরে বেরোলে একদম চুপ করে যায়। চলুন সবাই মিলে কেনাকাটি করছে যখন, দেখা যাক কি কিনছে দেখি, চলুন। সঙ্গে সঙ্গে চলে গেল। এই গিনির কোনটা পছন্দ হয়েছে মাম্মা? বাবা দেখছিস কত জুতো, তোর পায়ে তো পাই খালি। গিনির জন্য একটা জুতো কিনতে হবে, গিনির পা খালি, গিনির জুতো ব্যাগে রয়েছে।
কোনটা নেই মামা?
জলে পড়ার জন্য জুতোগুলো বেশ ভালো, মানে অনেক রকম জুতো রয়েছে। আর ওই যে ওখানে সবাই মিলে জুতো দেখা দেখি হচ্ছে। ওর পাপা জুতো পরে পরে দেখছে, আর গিনিও ঝুঁকে ঝুঁকে দেখছে। বাবা ই বাবা, এরকম চিৎকার করে নাকি? কাটি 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 কাটি। ধরতে পারছিস না তুই? ধরতে পারছিস না? কাটি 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 কাটি। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে এখানে। চলো, পুচির পাপা পুচিকে নিয়ে বেরিয়ে গেছে। দেখছে দেখো না। এই তুই কি দেখছিস? তোর ট্রলি লাগবে বল? এটা অনেক ট্রলি আছে, ছোট, মেজো, বড়। গিনিকে একটা ট্রলি ধরিয়ে দেবো এরপরে। ঘুরতে বেরোলে গিনির একটা ট্রলি লাগবে, তাই তো গিনি? গিনি মজা পেয়েছে, কেমন গিনি মজা পেয়েছে। ওই বাবা, ওই বাবা বলে। এখানে বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে, গিনিকে জুতোটা পরিয়ে দিয়েছি। ও I I I I I আ ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
এটা মেয়ে না ছেলে?
পা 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 আপ I up.
আপ কি নিবি তুই, কি নিবি? কত জিনিস গিনি, কিন্তু তোর জিনিস নেই। আহা আহা, গিনি কি খুশি। আরে বাবা, আরে বাবা, কি খুশি গিনি। হ্যাঁ তুই খুব খুশি। এখানে কত টেডি বিয়ার আছে বাবা, কত টেডি বিয়ার। গিনি কোনটা নেবে? গিনি একটাও নেবে না, গিনি প্রচুর বাড়িতে আছে। হ্যাঁ ইস, how মাউ খাউ, আর দেখ দেখ, তা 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 তা। চলো যাই এবার টেডি বিয়ারকে রেখে এবার যাই আমরা। ওরে বাবালে, ওরে বাবালে, এই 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 এই, ওরে বাবা রে। গিনি এখনই টাটা বাই বাই করে দিচ্ছে। হ্যাঁ আহ, গিনি তো হাইও উঠছে। হ্যাঁ, এ তুই ঘুমাবি নাকি রে? ই মাম্মা। আমরা দোকান থেকে বাইরে বেরিয়ে এসেছি, কিন্তু গিনি এখান থেকে টেডি বিয়ার গুলোকে দেখে কি করছে। কোনটা লাগবে, কোনটা লাগবে গিনি? চলো আমরা যাই, কতক্ষণ দাঁড়াবো এখানে, চলো চলো চলো। কোনটা নেবে গিনি? বাবারে, গিনি তো হামলে হামলে পড়ছে। এগুলো গিনির জামা, আমরা গিনির জামা দেখছি। ওরে বাবারে, ওরে বাবারে, তোমার ওটা পছন্দ? খচমচ খচমচ করছে। বাড়িতে গিয়ে প্লাস্টিক দিয়ে দেবো। হ্যাঁ,
না না, এটা
প্লাস্টিক দিয়ে খচমচ খচমচ করবি। দেখো
এটা ছেলে ছেলে লাগছে,
কি দেখা হচ্ছে গিনির এখানে জামা দেখা হচ্ছে।
মেয়েদের।
মাম্মা বাবা,
দেখ এইটা ছেলেদের লাগছে।
হ্যাঁ
এই যে মেয়েগুলো না না, মানে সামনে ওপেন হতে হবে।
বরঞ্চ ওগুলি ভালো। এখানে আমাদের গিনির জন্য কেনাকাটি শেষ, আর এখন বিলিং হোক, আর আমরা এখন বাইরে যাই। চলো আমরা বাইরে যাই, ওই যখন অনেক টেডি বিয়ার আছে। চলো চলো চলো। বাবা কত টেডি, কত টেডি। নাও হাত দাও। ওরে বাবা রে, ওরে বাবা, ওটা তোমার চাই, ওটা তোমার চাই, আদর করে দাও গিনি, আদর করে দাও। এই যে আমরা এতক্ষণ এখানে ফার্স্ট ক্রাই বলে বাচ্চাদের দোকানে ছিলাম, তো ওখানে হয়ে গেছে গিনির জন্য কেনাকাটি। আর এর অপোজিটেই আমাদের গিনি পেয়েছে অনেক টেডি বিয়ার। ও হো হো মামা, ওরে বাবা ওরে বাবা। ব্যাস মোটামুটি আমাদের কেনাকাটি শেষ, এবারে মনে হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। বল ও কোথায় পাপা, কোথায় পাপা, কই পাপা কই? চলো গিনি এবার হেঁচকি তুলছে। চলো কি মজা কি মজা, গিনির জন্য কত কিছু কেনা হয়েছে, সব আমরা বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে? আমরা কি কিনলাম গিনির জন্য। আহা আহা। ও গিনি এবার টাটা বাই বাই হচ্ছে সিটি সেন্টার থেকে, আবার আসবো আমরা। হ্যাঁ গিনিটা একদম দেখেই যাচ্ছে, কত আলো মাম্মা, তোমার ভালো লাগলো? একটুখানি ঘুরু ঘুরু করলো গিনি। হ্যাঁ এবার গিনিকে খাওয়াতে হবে, ওই জন্য আর আমরা এখানে থাকবো না, এবার বেরিয়ে যাবো, তাই তো? বাবা বাবা জি বাবা, এ আমরা এখন কি খাচ্ছি? আমরা এখন পাপড়ি চাট খাচ্ছি। এ কি খাবে এটা?
খেতে খেতে পুড়ে যাবে।
এটা গিনি খাবে? এটা গিনি খাবে পাপড়ি চাট? না না একদম নয়, একদম নয়। ও চলো আমরা একটু খাও খাও করি। গিনি ঘুমিয়েই পড়েছে টোটোতে আস্তে আস্তে, বেশ হাওয়া ছিল, ঘুমিয়ে পড়েছে। আমরা কিছুক্ষণ আগে বাড়িতে চলেও এসেছি, আর এসে গিনিকে খাইয়ে দিয়েছি। গিনির খিদেও পেয়ে গেছে, আমরা তো তাও একটুখানি কিছু খেয়েছি। আর এই যে গিনি এখন খেয়ে দিয়ে এনার্জি চলে এসেছে, ফুল এনার্জিতে আছে। আর এখন আবার এলাম, ভাবলাম দেখাই আপনাদের যে গিনির জন্য কি কি কেনা হয়েছে। দাঁড়ান দেখাচ্ছি। এই যে এরকম জামা কেনা হয়েছে, এটা ঘরে সবসময় পরার জন্য কেনা হয়েছে। এরকম তিনটে কেনা হয়েছে, একটা এই একটা, কি কিউট দেখতে, এই যে এই একটা আর এই একটা। এটা ডেলি পরার জন্য, ফ্রন্টটা ওপেন, এরকম কেনা হয়েছে। আর একটা বেশ সুন্দর জিনিস কেনা হয়েছে, এই যে এটা একদম সেট একসাথে, এই যে। আর এটা ডায়পার চেঞ্জ করার জন্য এখানে ব্যবস্থাও আছে, বোতাম সিস্টেম আছে। আর এই যে এরকম ভারী পছন্দ হয়েছে আমাদের সবার এটা। আর আর একটা এই এরকম গিনি একটা জামা পরিয়েই নিয়ে গিয়েছিলাম, কিন্তু জামাগুলো না খুব ভালো, তাই জন্য নিয়ে নিয়েছি। এই এই ছিল আজকে গিনির জন্য কেনাকাটি। আর আমরা বাটা থেকে একটা বাপির জন্য চটি কিনেছি, যে বর্ষায় পরার জন্য। আর বাস এইটুকু কেনাকাটি হয়েছে। আর এই যে গিনি তাই তাই করছে, তাই তো খুব মজা পেয়েছে।
গিনি ভারী মজা পেয়েছে। ফার্স্টে গিনি একটুখানি চুপচুপ ছিল, তারপরে গিনি খুব আনন্দ হচ্ছিল, তারপর খিদে পেয়েছে বলে আমরা আর বেশিক্ষণ ছিলাম না, তাড়াতাড়ি চলেও এসেছি। তো চলুন আজকের জন্য টাটা। আজকে একটা ছোট মানে যে শর্ট ট্যুর হয়ে গেল হঠাৎ করে, তো বেশ ভালো লাগে না হঠাৎ করে বেশ ঘুরে আসতে, তাই না? আচ্ছা ঠিক আছে চলো, এখন একটু গিনিকে মাটিতে ছেড়ে দিতে হবে, গিনি একটু খেলা করবে, তাই তো? বলো টাটা টাটা। সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও তো। দেখেছো কিরকম হাসছে গিনি? Tata, bye bye.